গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল স্নান টান সেরে বাড়ির ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। এখন চলে যাব। এখানে আমাদের কাল রাতিতে কালী পুজো হয়েছে, কাল অমাবস্যা ছিল। তো আজকে সকালে আমরা স্নান টান করে পুজো দিতে চলে যাব। তো আমি রেডি হয়ে নিয়েছি বাড়ির ঠাকুরের পুজো টুজো করে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কালী পুজো দিতে যাচ্ছি আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে হসপিটালের কাছে বাবলা কালী মায়ের পুজো, খুব জাগ্রত কালী মা। তো দেখছো এখনো কত সকালবেলায় ভিড়, চারিদিকে লোকজন পুজো দিতে চলে এসছে। যারা উপোস করে তারা তো কাল রাত্রিবেলায় অঞ্জলি দিয়েছে, পুজো দিয়েছে। কত পাঠা বলিদানও হয়েছে, অনেক পাঠা বলিদান হয় এখানে, সারা রাত ধরে পুজো হয়, পাঠা বলিদান হয়। তো সকালেও কত ভিড় দেখো, আমরা যে কি করে ঢুকে পুজো দেবো সেটাই ভাবছি। তো এখন মেন গেটটা বন্ধ আছে, অল্প অল্প করে লোকজনকে ঢোকাচ্ছে আর পুজো দেওয়া হচ্ছে। তো দেখা যাক বন্ধুরা, এখানে একটু মোমবাতি ধূপকাঠি দেখিয়ে দিই আমরা, তারপরে ভিতরে চলে যাব পুজো দিতে। তো প্রচন্ড ভিড়, আমাদের একটু বাড়িতে পুজো টুজো সেরে একটু দেরি হয়ে গেছে পুজো দিতে এসে। তো মায়ের মুখটা তোমাদেরকে এখন বাইরে থেকেই দর্শন করাচ্ছি, দর্শন করো, খুব জাগ্রত মা। এখানে এত ভিড় হওয়ার কারণ হচ্ছে এখানে হসপিটাল আছে, এই হসপিটালে যারা রুগীরা আসে সবাই মানসিক করে, মানত করে, তো মা সবার মনোবাসনা পূর্ণ করেন, এই জন্য এখানে এত ভিড় হয় সবাই। তো এখন দেখছো আমরা ভিতরে ঢুকে পড়েছি, পুজোটা দিয়ে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, মাকে দর্শন করো, তোমরা প্রণাম করো ভক্তি ভরে সবাই। খুব আমাদের জাগ্রত মা, মা বাবলা কালী। তো এবছর মায়ের মূর্তিটাকে শিলা মূর্তি করেছে, তো ওখানে পুজো দিয়ে আমরা আর একটা কালী মাকে পুজো দিতে চলে এলাম। এটা হচ্ছে শ্মশান কালী। তো এখানে পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো এখন আমরা এবার বাড়ি চলে যাব। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন বাড়ি ফিরছি, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন বন্ধুরা?
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে চলে এলাম। এবার দেখা যাক কি রান্না বান্না হয়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন।
তো এতে এসে আমি একটু জল খাবার খেয়ে নিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর এই দেখো একটু চিকেন হবে আজকে, চিকেন চাপ বানাবো। চিকেন চাপটা ম্যারিনেট করা হয়নি অনেকক্ষণ থেকে বলে একটু ভেজে নিচ্ছি। আর কুকারে একটু স্যুপ বানাতে দিয়ে দিয়েছি আমার ছেলের জন্য। আমার ছেলের একটু ঠান্ডা লাগা ধাত, একটু স্যুপটাও খেতেও পছন্দ করে, আর ঠান্ডা লেগে থাকলে খেলে খুবই ভালো। আর মশলাটাও আমার বেটে কমপ্লিট করা হয়ে গেছে। তো চিকেনটা এখন একে একে ভেজে নিই, তারপরে আমি মাংসটা রান্না করে নেবো। আজকে বেশি কিছু রান্না করবো না। আর ভাতও দেখো প্রায় আমার হয়ে গেছে।
তো ওখানে আমি মশলাটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম, টক দই দিয়ে একসঙ্গে আমি বেটে নিয়েছি। আর চিকেনটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো স্যুপটাও আমার বানানো হয়ে গেছে, ওকে এখন দিয়ে দিই আমি স্যুপটা। তো এই দেখো মশলাটা এবার আমি ওই তেলের মধ্যেই কষে নিচ্ছি, যেটা বেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে কষে নিই। আজকে অল্পর মধ্যে রান্না করবো, কারণ পুজো দিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, খুব ভিড় ছিল, তোমরা তো দেখলে মন্দিরে। তো এই দেখো মাংসগুলো এখন আমার ভাজিয়ে তুলে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি মশলার মধ্যে। তো এখন মশলার মধ্যে মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষে নিই। খুব সুন্দর করে মাংসটাকে এখন কষে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একটুখানি হবে মাংসটা। তো বন্ধুরা মাংসটাকে খুব সুন্দর করে এখন নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিই।
It helps the speaker lead his audience into the scene described
এমনিতেই ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে আছে, আর একটু মশলার সঙ্গে কষিয়ে নিই।
by creating an imaginary picture.
আজকে একটু অন্যরকমভাবে চিকেন চাপটা রান্না করলাম, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে বলে।
Usually it's something that moves.
অন্যদিন আমি ম্যারিনেট করে কাঁচা মাংস ম্যারিনেট করে মশলা রেখে দিই 2-3 ঘন্টা, তারপরে করি। আর আজকে একটু অন্যরকম করে করলাম। আগে মাংসটাকে ভেজে তুলে নিলাম, তারপরে মশলাগুলো কষিয়ে দিয়ে দিলাম। এটাও এক ধরনের চিকেন চাপ, ওটা করি ওটা একরকম এক ধরনের। তো একটু উল্টো পাল্টা করে করলে খুব ভালো লাগে। আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিয়ে এবার আমি নামিয়ে নেবো মাংসটা। একঘেয়ে আমি একই রকম রান্না করে খেতে খেতে তেমন ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম একটু স্টাইলটা পাল্টিয়ে করলাম। তোমরাও এরকম মাঝে মধ্যে একঘেয়েমি না করার থেকে একটু পাল্টে করবে। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো, এই দেখো একটু চিকেন চাপ করে নিয়েছি, আর এখানে একটু আলু সিদ্ধ, এটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনে পাতা ভাজা গুঁড়ো মশলা দিয়ে মেখে নিয়েছি, আর স্যালাড। আজকে আর কিছু না, এতটুকুই। তো এই দেখো সবাইকে এখন খেতে দিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে নিলাম বন্ধুরা।
তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আর যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো টাটা।